আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আজকে থেকে শুরু করছি নবম ও দশম শ্রেণীর সূচক চার পয়েন্ট একের অঙ্কগুলো নিয়ে সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে এক নম্বরটা লিখছি, দেখো এখানে আছে seven power three into seven power minus three, আর নিচে আছে three into three power minus four. কী করবো তাহলে এখন, যে এখানে ভিত্তি, একটা বলা হয় ভিত্তি, এটা বলা হয় সূচক। তার আমাদের দুইটার ভিত্তি একই আছে, তাহলে পাওয়ার দুটো কী করব, যোগ করব। কি করব, ভিত্তি দুটো একই আছে, এই জন্য পাওয়ার দুটো কী করব, যোগ করব, আর মাঝে আছে গুণ চিহ্ন। এই জন্য আমাদের সূচকের নিয়ম হচ্ছে ভিত্তি যদি একই হয় আর দুইটা যদি গুণ হয় পাওয়ার দুটা যোগ হবে। তাহলে সেভেন থ্রি, এখানে প্লাস হওয়ার কথা, কিন্তু প্লাস আর এই মাইনাস প্লাস মানে হচ্ছে মাইনাস থ্রি বাই, এখানে থ্রি পর কিছু নেই মানে ওয়ান আছে, মাইনাস এই যে সূত্রের মাইনাস, সরি সূত্রের প্লাস আর এই মাইনাস প্লাস মানে যে মাইনাস ফোর। তাহলে কি হলো, থ্রি থেকে থ্রি বিয়োগ করলে জিরো, বা এখান থেকে থ্রি পাওয়ার মাইনাস থ্রি, দেখো চার থেকে এক বিয়োগ করলে তিন। তারপরে আমরা জানি কোনো কিছু পাওয়ার জিরো তার মান হয় ওয়ান। আমরা সূত্র শিখছিলাম যে এ পাওয়ার জিরো ইকুয়াল কী হবে ওয়ান, তাহলে আমাদের সেভেন পাওয়ার জিরো তার মান হবে কি ওয়ান, আর নিচে হবে থ্রি পাওয়ার মাইনাস থ্রি। তারপর কি করব দেখো, যে আমরা জানি পাওয়ারটা মাইনাস থাকলে আমরা কিছু করতে পারি না, সেটা প্লাস করতে হয়। তাহলে নিচেরটা উপরে, উপরটা নিচে, এভাবে করলে প্লাস মাইনাস হয়, মাইনাস প্লাস হয়। তাহলে আমরা কি করব, এটা উপরে নিয়ে যাবো, তাহলে কী হবে, এখানে মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে উপরে ওয়ান থাকলো ইন্টু এটা উপরে নিয়ে গেলে কি হবে, মাইনাস আছে প্লাস হয়ে গেল। তারপরে ওয়ান ইন্টু তিন তিনবার গুণ, তিন তিনবার গুণ, অর্থাৎ এটা মানে এটা মানে three into three into three, তিন তিন নয়, তিন নয় সাতাশ, তাহলে আমার সাতাশ ইকুয়াল সাতাশ। ওকে, তাহলে আমাদের এক নম্বর অঙ্কের সমাধানটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।